পাপনের পদত্যাগ নিয়ে যা জানা গেল, ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। হঠাৎ তৈরি হয় উদ্বিগ্ন। এই পরিস্থিতিতে কিংবর্তমান বিষয়ে পড়েছেন দলটির কেন্দ্রীয় নেতারাও বাদ যায়নি। দেশের ক্রীড়া অঙ্গনের মানুষেরাও। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন ও পাঁচই আগস্ট থেকে রয়েছেন আত্মগোপনে। কোথায় আছেন কেউ জানে না বোর্ড সভাপতি। সেই প্রসঙ্গে এতদিন কেউ সঠিক তথ্য না পাওয়া গেলেও অবশেষে জানা গেছে কোথায় আছেন পাপন। একটি সূত্রে গেছে স্ত্রীসহ লন্ডনে অবস্থান করেছেন পাপন। একই জায়গায় বিসিবির এই পরিচালক এনায়েত হোসেন সিরাজও অবস্থান করেছেন। পাপনের সন্ধান পাওয়ার পর জানা গেল Bangladesh cricket board এর পরিচালনা পরিষদের সভাপতি পদ থেকে পদত্যাগ করতে সহমত জানিয়েছেন তিনি। বিসিবির একজন পরিচালক এই বিষয়ে বলেছেন, বিসিবির সভাপতি পদ থেকে অব্যাহতি নিতে রাজি আছেন পাপন। এই প্রসঙ্গেই বোর্ডের প্রভাবশালী পরিচালকদের সঙ্গে আলোচনাও করছেন তিনি। বৃহস্পতিবার পনেরোই আগস্ট বিসিবির এই পরিচালক দেশের একটি গণমাধ্যমকে বলেন, পাপন ভাইকে অপারেট করতে চান, তিনি সরে যেতে চান। এ নিয়ে আমার সঙ্গে সরাসরি কোনো কথা হয়নি, তবে তিনি সরে যেতে চেয়েছেন। কখন কি করবেন তা বলতে পারছি না। বিসিবির সিনিয়র পরিচালকদের সঙ্গেই যোগাযোগ রাখছেন পাপন। পদত্যাগ করলেই আবারও নির্বাচনের মাধ্যমেই নতুন সভাপতি নির্বাচিত হবে। সেই ক্ষেত্রে লম্বা সময় পর পরিবর্তন আসবে বিসিবির শীর্ষে নেতৃত্বে। গত পাঁচই আগস্টের পর থেকেই বিসিবির কোনো কার্যক্রম অংশ নিচ্ছেন না পাপন। বোর্ডের গণতান্ত্রিক অনুযায়ী প্রতি দুই মাসে একটি করে পরিচালক সভা অনুষ্ঠিত হওয়া হওয়ার কথা রয়েছে। পরপর তিন সভায় কেউ অনুপস্থিত থাকলেই তার পরিচালক পদ বাতিল বলে গণ্য করা হয়। তাই নিজে থেকে পদ ত্যাগ না করে যদি কার্যক্রমে অনুপস্থিত থাকেন পাপন, তাহলে অন্তত ছয় মাসের জন্য Bangladesh cricket board পরিচালক ও সভাপতি পদে বহাল থাকবেন তিনি। আচ্ছা দর্শক, আপনারা এখন পাপনের কি পদত্যাগ করা জরুরি, নাকি উনি চলে এসে আবার পাপনে সেই কার্যক্রম চালিয়ে যাবেন এই ক্রিকেট অঙ্গনে? সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।